এর মধ্যে এটা কি কেক?
এটা হচ্ছে রসমালাই কেক।
রসমালাই কেক।
জি,
রসমালাই কেকের মধ্যে রসমালাই দিয়েছেন তো?
অবশ্যই দিয়েছি। ভিতরে হচ্ছে রসমালাই মেল্ট করে দেওয়া আছে, আর রসমালাই যে সিরাপটা আছে ওটা ইউজ করা হয়েছে, আর উপর দিয়ে দেখেন ডেকোরেশন করে রসমালাই দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, অনেকে বলে আপনার কেক নাকি এমনিতেই মিষ্টি হয়, কারণ আপনি মানুষটা অনেক মিষ্টি।
হ্যাঁ অবশ্যই, ভালো মন নিয়ে যত্ন করে আমি যদি কিছু তৈরি করি অবশ্যই সেটা মিষ্টি না কোথায় যাবে বলেন?
আচ্ছা, কি কি আইটেমের কেক নিয়ে আসছেন আজকে?
আমি হচ্ছে রসমালাই, চকলেট, বাটারস্কচ, স্ট্রবেরি আর পুডিং নিয়ে আসছি।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে রসমালাই কেক, তাই তো?
এটার প্রতিটা স্লাইস কিন্তু হচ্ছে 100 টাকা করে, 8টা স্লাইস হয়, 2 পাউন্ডের একটা কেক। কেউ যদি ফুলটা নিতে চায় সেক্ষেত্রে এটা পড়বে হচ্ছে 800 টাকা করে। আর বৃষ্টি আপুর মিষ্টি কেক যদি ট্রাই করতে চায় অবশ্যই কিন্তু আপনাদের চলে আসতে হবে আগারগাঁও নতুন রাস্তা নির্বাচন ভবনের দক্ষিণ দিকে বৃষ্টি আপুর স্টল।
আচ্ছা, বৃষ্টি আপু নাকি ভাইরাল হওয়ার পর কেকের দাম বাড়িয়ে দিয়েছিল মাঝখানে, কথা সত্য কিনা?
না না, প্রথম থেকে 100 টাকা করে স্লাইস সেল করতেছি, 100 টাকাই আছে।
আচ্ছা, 100 টাকা করে স্লাইস, ঠিক আছে। আর এর সাথে আচ্ছা কাইটা নেন, ওইটা কাইটা শেষ করেন। আচ্ছা, আপনার কেকের সাইজ নাকি একটু ছোট করে ফেলছেন আগের চেয়ে, এ কথা সত্য কিনা?
না আসলে কি কেকের কোয়ান্টিটি কিন্তু সেমই থাকে। অনেকে হচ্ছে কেকের মধ্যে ক্রিমটা একটু অতিরিক্ত মাত্রা ইউজ করে, এই কারণে ক্রিমের কারণে হাইট দেখা যায়। আবার অনেকে একটু ক্রিমটা ব্যালেন্সের মধ্যে রাখে।
একটু ফ্লাফি লাগে।
আমরা হচ্ছে ক্রিমটা একটু অ্যাভারেজে দেওয়ার ট্রাই করি, যেহেতু অনেকে ক্রিম পছন্দ করে না বেশি, এই কারণে।
মাঝখানে তো আপনাদের এই যে এই কেকগুলা বিক্রি করেন, এগুলা কালার দেওয়া নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে। আপনার কেকের যে কালার বা হুইপ ক্রিমটা ব্যবহার করেন, এগুলা মানসম্মত তো?
হ্যাঁ, এটা অবশ্যই একটা ব্র্যান্ডের রেডম্যানের ফুড কালার ইউজ করা হয়। তো আমরা যেহেতু বেশিরভাগ ক্ষেত্রেই বাসায় তৈরি করলেও কিন্তু অনেক খাবারে আমরা ফুড কালার ইউজ করে থাকি, তো ওরকম কোনো ধরনের প্রবলেম হচ্ছে না, কারণ আমরা ছোট থেকে বড় কিন্তু সবাই বাসাতে ওই কেকটা খেয়ে থাকি।
আচ্ছা, এটা ছাড়া আর কি কেক আছে এখন বর্তমানে আপনার কাছে, আমরা একটু দেখি।
এখানে বাটারস্কচ আছে।
বাটার স্কচ। আচ্ছা, বাটার স্কচ কেকের মধ্যে মাঝখানের যে লেয়ারটা, ওই লেয়ারটা মনে হইতেছে আজকে একটু ফ্লাফি কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি আগেই বলেছি যে অনেক সময় কেকটা একটু বেশি ফোলে, অনেক সময় কম ফোলে, ক্রিমের কারণে এরকম দেখায়, বাট কোয়ান্টিটি সেম 2 পাউন্ডই।
আচ্ছা, 2 পাউন্ডেরই আছে। তো 2 পাউন্ডে অনেক কেক বিক্রেতারা এখানে বলে যে 2 পাউন্ডের কেকগুলা 100 টাকা স্লাইস বিক্রি করলে নাকি লাভ হয় না, তাহলে আপনারা ব্যবসা করেন কিভাবে?
আসলে আমরা কিন্তু যদি 2 পাউন্ডের কেকটা অনলাইনে সেল করতাম তাহলে কিন্তু হচ্ছে 1200 টাকা দিয়ে সেল করতাম।
আচ্ছা,
যেহেতু একদিনে আমরা এখানে একসাথে অনেকগুলা কেক সেল করতে পারতেছি, ওই ক্ষেত্রে কিন্তু অ্যাভারেজের দামটা অনেক কমায় রাখা হয়, তাই না? তো মানে মোটামুটি লাভের ক্ষেত্রে কিন্তু সেল করে দেওয়া হয়। কোনটা ভাইয়া?
আচ্ছা, এইটার সাথে এখানে কি আপনি পুডিং নিয়ে আসছেন? পুডিংটা আগে কি ছোট না নাকি
জি, পুডিং আছে। পুডিং হচ্ছে 100 টাকা করে স্লাইস।
100 টাকা করে স্লাইস?
রসমালাই দিব?